এগুলো অবশ্য বাচ্চা থেকে শুরু করে সব বড়গুলো সবগুলোই খাচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগত। দর্শক, বরাবরের মতো নতুন ভিডিওতে আজকে চলে আসছি। আর আজকের বিষয়টা হচ্ছে যে কবুতর মাটি গণহারে খাচ্ছে। এটা কি কারণে খাচ্ছে সেটা অবশ্য আমি নিজেও জানি না। কি কারণে খাচ্ছে আমি নিজেও জানি না। অবশ্যই পুরা ভিডিওটার সাথে থাকবেন এবং মাটি খায় কি জন্য। এর আগে দুইটা ভিডিও দেওয়া আছে মাটি খাওয়ার জন্য। তা পূর্ণাঙ্গ আজকে ভিডিওটা অবশ্য পুরোপুরি দেখার চেষ্টা করবেন। দর্শক, এই যে মাটিগুলা দেখতে পাচ্ছেন, এই যে অবশ্য বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ে মাটি একবারে কাদা কাদা ভাব হয়ে গেছে। আর ভিডিও শেষে অবশ্যই দেখাবো যে কি মাটি খাচ্ছে। এই যে এটা কিন্তু কবুতর বাচ্চা, ছোট বাচ্চাকে দেওয়া হয়, দেখা হয়, কিন্তু বড় বাচ্চাকে দেখা হয় না। আজকে বাচ্চাগুলা বড় হয়ে গেছে, সেটাই দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বাচ্চার গ্রোথ, মাশাআল্লাহ। চোখের অবশ্য শেপটা ভালো হয়েছে। এই চোখের শেপ, চোখের শেপটা ভালো। মাথা অবশ্য সুইটাল হয়েছে, মাথা অবশ্য সুইটাল হয়েছে। তো বাচ্চার বয়স 30 দিন ওভার হয়েছে। বাচ্চা কিন্তু উড়াইতে পারে, এই যে উড়াইতে পারে। এই মারিস না, মারিস না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে উড়ে গেছে এই যে বাচ্চা, তার মা বাবার কাছে চলে গেছে। তো কবুতর যেহেতু বাচ্চা, অনেক ভিডিওতে বলা হয়েছে কবুতর যেহেতু বাচ্চাকে খাওয়ায় এবং নিজেরাই খায়, এই জন্য খাবার তাদের প্রচুর খাবার লাগে। দেখতে পাচ্ছেন শুধু খাবার ছাড়া কোনো কবুতর আজাইরা কোথাও ঘুরে না, আজাইরা সমাজে যায়, শুধু খাবার খোঁজে। তা আপনারা জানেন যে প্রত্যেকটা প্রাণী যখন সকালবেলা ঘুম থেকে উঠে শুধু খাবার সন্ধানে অবশ্যই ছোটাছুটি করে। যেমন অনেক কবুতর, অনেক পশু, পশু পাখি থেকে শুরু করে সবই, মানুষ থেকে শুরু করে সবই। মানুষ আমরা বুঝি, আমরা চলি এবং জানি, অনেকে হেসকারি করি, অনেকে কাজকর্ম করি, অনেকে করি না, অনেক ফাঁকিবাজি দেওয়ার চেষ্টা করি। আবার ঠিক টাইম টু টাইম ঠিকই আমরা ভাত বা খাবার খাই। তা এই কবুতর এবং পশু পাখি, যেগুলো পশুগুলা, যেমন বাইরে পাখিগুলো আছে, ঘুঘু পাখি থাকে বাইরে, অনেক পাখি, শালিক পাখি, বিভিন্ন ধরনের পাখি, তারা কিন্তু খাবার এক জায়গায় সংগ্রহ করে না, খাবার সংগ্রহ করে না, প্রতিদিনের খাবার প্রতিদিন জোগায়, প্রত্যেক দিনের খাবার প্রত্যেক দিন জোগায়। এবং সকালবেলা ঘুম থেকে উঠলেই সারাদিন শুধু খাবারের পিছিয়ে, শুধু খাবারের পিছিয়ে ছুটে। তো এই কবুতরগুলোও একই অবস্থা, একই জাতের, যেহেতু এগুলো প্রাণী বা পাখি। এই পাখিগুলা এই দেখেন, ওই যে খাবার খাবার খাওয়াচ্ছে বাচ্চা। গত ভিডিওতে দেখাইছিলাম যে খাবার খাওয়ায় বাচ্চাকে কিভাবে। তা অবশ্য ফ্যান্সি আইটেম কবুতর, যেহেতু লক্ষা কবুতর, এই কবুতরগুলা নিজেরাও খাবার সংগ্রহ করে কম, খাবার খায় কম, বাচ্চাকে খাবার কম চেষ্টা করে খাবার। আর ফ্যান্সি আইটেম কবুতর ছাড়া যেগুলা, ফ্যান্সি আইটেম কবুতর ছাড়া যেগুলা, যেমন গোল্লা কবুতর, গিরিবাজ কবুতর, এই রেসার হোমা, এগুলো অবশ্য ফ্যান্সির মধ্যে পড়ে না। এগুলো যেগুলো রেস করা যায় এগুলো ফ্যান্সির মধ্যে পড়ে না। তো সেগুলো কবুতর অবশ্য খাবার সংগ্রহ করে এবং খাবার ঠিকমতো বাচ্চাকে খাওয়ায়। আর এই ফ্যান্সি কবুতরগুলা, যেগুলো ফ্যান্সি আইটেম কবুতরগুলা, এগুলা নিজেরাই খাবার কম খায় এবং বাচ্চাকেও কম খাওয়ায়। তো দেখতে পাচ্ছেন খাবারের জন্য, হ্যাঁ খাবারের জন্য একবারে ছুটোছুটি করতেছে খাওয়ার জন্য, কিন্তু পেটে তো খাবার থাকা লাগবে। ওই কই দাও খাবার খাও, পেটে তো খাবার খাওয়া থাকা লাগবে। দিন খাবার ছুটে, যেহেতু ওদেরকে বাচ্চাকে খাওয়ায়, খাবার দিলে খাবার, এই যে খাবার, এই একটা বাজে অভ্যাস, খাবারটা ফালালে কেন?
অবশ্যই চেষ্টা করবেন যে বাচ্চাটাকে খাবার, কিছুক্ষণ আগে বললাম যে এরা অবশ্য শুধু খাবার খোঁজে, এরা আর কোনো কিছুই খোঁজে না, এরা পুরো স্বার্থপর। এরা খাবার ছাড়া কোনো কিছু চেনে না, কোনো কিছুই বোঝে না। বাচ্চাকে খাওয়াচ্ছে, তার পেটে খাবার নাই অবশ্য, তারা অবশ্য খাওয়ার জন্য ছুটে চলে আসছে। দেখতে পাচ্ছেন, শুধু খাবার সংগ্রহ, খাওয়ার জন্য দেখেন কত চেষ্টা করতেছে। খাবার অবশ্য সারাদিনে দিনে তিনবার আমি দেই, দিনে দুইবার দেওয়ার নিয়ম, সে জায়গায় তিনবার আমি খাবার দেই। তারপর দেখেন খাবার। ভিডিও শুরুতে বলছিলাম যে কবুতর তারা নিজেরাই নিজেরাই যে ঠোকরে গর্ত করছে, এই দুইটা উনি একটা, উনি একটা গর্ত করছে। নিজেরাই দুই জায়গায় গর্ত করছে এবং ঠোকরে ঠোকরে খাওয়াচ্ছে। ওরা কি যেন খাচ্ছে। দর্শক, এই সেই জায়গাগুলো আমি প্রথমে ভিডিওর শুরুতে বলছিলাম যে কবুতরগুলো মাটি খায়। এই মাটি, এই অনেক জায়গায় মাটি আছে, সেই মাটিগুলো খাচ্ছে না, শুধু এই মাটিগুলো খাচ্ছে। এখন এই মাটির মধ্যে তারা যে কি পাইছে তারা ভালো বুঝে এবং ভালো জানে। মাটি খেতে খেতে অবশ্য গর্ত বানিয়ে ফেলাইছে। এগুলো অবশ্য বাচ্চা থেকে শুরু করে সব বড়গুলো সবগুলোই খাচ্ছে। মাটিগুলো খেয়ে খেয়ে অবশ্য গর্ত করে ফেলছে। সব উড়াল দিচ্ছে। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু।